ঢাকায় ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে নজর এখন কলকাতা নায়িকাদের। বাংলাদেশের সিনেমায় কলকাতার শিল্পীদের অভিনয়ের প্রচলন অনেক আগে থেকেই, তবে সাম্প্রতিক সময়ে যেন একটু বেশি ঝুঁকছেন তারা। এর কারণ খুঁজতে গিয়ে জানা গেছে, কলকাতার ইন্ডাস্ট্রিতে বর্তমানে কাজ খুবই কম, তাই ঢাকামুখী হচ্ছেন সেখানকার শিল্পীরা। গত দুই বছরে বাংলাদেশে কাজ করেছেন কলকাতার ইধিকা পাল, দর্শনা বণিক, মিমি চক্রবর্তী, সায়ন্তিকা ব্যানার্জি, কৌশানী মুখার্জি সহ আরও অনেকেই। তারও আগে কাজ করেছেন শ্রাবন্তী, স্বস্তিকা, প্রিয়াঙ্কা, ঋতুপর্ণার মতো শিল্পীরা। কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশে একটি সিনেমায় কাজ করেছেন বলিউডের সোনাল চৌহান। এবার ঢাকাই সিনেমায় কাজ করছেন কলকাতা নুসরাত জাহান। ভারতীয় একটি গণমাধ্যমে অভিনেত্রী নিজেই জানিয়েছেন এ তথ্য। শাকিব খানের সঙ্গে প্রিয়তমা করে নিজের ক্যারিয়ারের সর্বোচ্চ সাফল্য দেখেছেন ওপার বাংলার নায়িকা ইধিকা পাল, যা নিয়ে আজও প্রশংসায় ভাসছেন এই অভিনেত্রী। এদিকে কলকাতা সিরিয়ালের আরেক নায়িকা সৌমি তৃষ্ণা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন শাকিব খানের সঙ্গে অভিনয় করার। সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং হয়েছে শাকিব খান অভিনীত বরবাদ নামে একটি সিনেমার। এই সিনেমার একটি আইটেম গানে দেখা যাবে নুসরাতকে। তিনি জানিয়েছেন, সুযোগ পেলে বাংলাদেশের সিনেমায় আরও কাজ করতে চান তিনি। শাকিবের সঙ্গে দুই হাজার আঠারো সালে নাকাব নামে একটি সিনেমায় কাজ করেছিলেন নুসরাত।